কি লাগবে? আজকে চলে আসলাম আমি এনায়েত ভূইয়া মোটরসে। এই যে বাইক নিয়ে
আজকে খালি অফার আর অফার চলবে।
10,000, 10,000, 10,000, 10,000, 10,000 করে বাইক দিবেন না ভাই?
আজকে দিমু 10,000 বাইক দিমু, ডাবল ডিস্ক দিমু মিয়া 50,000,
দিবেন নি 10,000 করে? 50,000 ডাবল ডিস্ক, আর একটা সব 10,000 করে দিয়ে দিন।
12,000 টাকায় ফোর বি দিমু। ভিডিও দেখেন আজকে, সবাই ভিডিও দেখেন আজকে।
একদম 12,000 টাকা বলছি। কার কি লাগবে ভাই? সাদা, কালা, নীল, সবুজ, হলুদ, দেখান না রে ভাই, দেখান কত ভাই, অসংখ্য ভাই, অসংখ্য। ভূইয়া মোটরসে অসংখ্য বাইক নিয়ে আজকে চলে আসলাম লাইভে ভূইয়া মোটরস থেকে। ভাই, ভূইয়া মোটরসের লোকেশনটা বলেন।
আমাদের ভূইয়া মোটরস এর লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ থানা প্রাণ RFL 1 নম্বর গেট, কিংবা নরসিংদী পলাশ জামালপুর গোদারঘাট বললেও হবে।
ভাই, 10,000 টাকা বাইক কিভাবে দিব? 10,000 টাকা দিলেই বাংলাদেশের 64টা জেলায় চলে যাবে আপনার হাতে।
10,000 টাকায় বাইক নিতে হলে ভিডিও দেখতে হবে সম্রাট ফ্রি বাইকের চ্যানেলে, আর চ্যানেল দেখে একটা লাইক কমেন্ট শেয়ার স্ক্রিনশট দিলে 10,000 টাকায় বাইক পেয়ে যাবেন।
আপনারা কিন্তু প্রত্যেকটি বাইক পেয়ে যাবেন কুরিয়ার সার্ভিসে 10,000 টাকা দিয়ে। আর আজকে কিন্তু একটি বাইক আছে 10 বছরের কাগজ করা, ওইটা বাইক 10 বছরের কাগজ করা বাইকই 10,000 টাকা।
জি
শুধু 10,000 টাকা বাইকই কিনে নিতে পারবেন।
জি ভাই, পেপারসের দামই তো 28,000 টাকা, 10,000 টাকায় পেপার সহ বাইকই দিয়ে দিব।
আর জি জি আর
ভাই সাইকেল কিনা টাকা জমাইছেন, ওই টাকা দিয়ে বাইক কিনা নেন আজকে, ঠিক আছে ভাই?
জি অবশ্যই। আর এইগুলো আপনি নিতে পারবেন 10,000 টাকা করে।
জি ভাই,
কিভাবে? এগুলা নিতে হলে 10,000 টাকা কুরিয়ার ভাবে নিতে হবে, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দিতে হবে।
জি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কুরিয়ার চার্জ হবে মাত্র 3,000 টাকা।
এই যে এখানে একটা রেড কালার এই বাইকটি,
ভাই সিবিএফ স্টোনার আজকে দিব টাকা না অফার, ঠিক আছে ভাইয়া?
Wow fantastic look,
CBS toner CBS, ঠিক আছে, হিরো হুন্ডা ব্র্যান্ডের আজকে মাত্র 55,000 টাকায় ফার্স্ট পার্টির বাইক,
55,000 টাকায়।
55 দিয়ে দিচ্ছি আজকে।
ভাই একটু ছাড় দেন না রে ভাই,
ভাই ছাড় তো সবই ছাড়, আচ্ছা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করেন, ভিডিওটা শেয়ার করতে থাকেন, বেশি বেশি করে ফলো দেন, 1000 টাকা ডিসকাউন্ট দেবো ইনশাআল্লাহ।
একটু কমায় কমায় দেন। 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। আর সম্রাট বাইক গ্যালারি থেকে Samrat free bike Facebook page, Samrat free bike YouTube channel, এই চ্যানেলগুলোতে যদি আসে তাদের জন্য একটু সম্মানই থাকবে তো ভাই?
জি ভাই, জি জি ভাই ইনশাআল্লাহ প্রতিটা বাইকে 1000 টাকা করে অটো ক্যাশব্যাক দিব।
জি, এই যে এইটা কিন্তু পেয়ে যাচ্ছেন নাম্বার করা, 10 বছরের নাম্বার করা এই বাইকটি একদম টিপ টপ কন্ডিশন। এই বাইকটি শুধু 55,000 টাকা, সরি 1000 টাকা কমায় দিছে 54,000, 54, শুধু 54-তে।
54, 54 দিচ্ছি, 54 দিয়ে দিচ্ছি ভাই।
এটা ব্ল্যাক ডায়মন্ড,
ব্ল্যাক ডায়মন্ড হায়াতি অনটেস্টের দামে নাম্বার করে পাবেন আজকে। আজকে সব কুমার অফার, নাম্বার করা, নাম্বার 2 বছরের নাম্বার, সেলফি টোকায় টোকায় স্টার্ট হবে।
ওয়াও ওয়ান, এটা কিন্তু নাম্বার করা, ঠিক না? কয় বছরের নাম্বার আছে? টোকা টোকা স্টার্ট, একদম টিপ টপ কন্ডিশনের এই বাইকটি কত ভাই?
জি জি মাত্র 45, 44, 44 আজকে দিব, সব অফারে দিয়ে দিব,
মাত্র 45, 44, 44,000 টাকা। ওয়াও রে ভাই, কি লুকটা দেখেন না, একদম টিপটপ কন্ডিশন।
একদম টিকটক কন্ডিশন, ঠিক আছে?
এটা পেয়ে যাবেন শুধুমাত্র 44,000 টাকায় ভূইয়া মোটরস।
জি ভাই আজকে ভাই জোড়া পাখি 135, এই যে সেই জোড়া পাখি, ড্রাম ব্রেক ডিস্ক ব্রেক দুটোটাই পাবেন, ঠিক আছে?
135। জি,
আজকে মাত্র 78, 75, ঠিক আছে?
78, 75 করে পেয়ে যাচ্ছেন ডিসকভার।
জি 78 75 আজকে মিলায় নেন, যেই যা খুশি, বাঙ্গা চূড়া কোনো ফাটা ফোটা কোনো কিচ্ছু নাই।
ফ্যান্টাস্টিক ভাই।
নিবেন
78 75 তো বললেন, একটু কমায় সময় দেন না রে ভাই, পারবেন ভাই?
ভাই, যান 1000 করে কমাই দিছি, যান দিয়ে দিছি ভাই, 2000 দিলে কেমনে?
একটু দেন না ভাই, 2000 করে কমাই দিচ্ছেন, দিতে পারতেন না?
যান, এটা 74, এটা 76, ঠিক
74 74 একদম ফিক্সড। ওয়াও, একদম সুপার ধামাকা চলতেছে, সুপার।
একবারে দিছি, দামে কমাই দিছি। আজকে জমায় নেন, কোনটা নিবেন ভাই? আজকে তো খালি জোড়া হয়ে দিতেছি, আজকে জোড়া দিব আজকে।
ওয়াও, ফ্যান্টাস্টিক,
10 বছরের number plate, digital number, update paper, দোনোটা বাইক একবারে ফ্রেশ, একদম TikTok condition.
একদম টিপটপ condition, untouched engine, smart card, Dhaka metro ল। ওয়াও,
আজকে দোনোটাই দিব আজকে মাত্র 65 করে।
65 করে,
যান 62 জোড়া যেটা নিবেন 62, পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, 62 করে দিয়ে দিব।
62 করে ভাই। আর যদি কেউ Samrat free bike Facebook page বা সম্রাট ইউটিউব থেকে আসে তাহলে কি করবে?
1000 টাকা অটো ক্যাশব্যাক দিব।
1000।
যেখান থেকে আসেন 1000 টাকার ক্যাশব্যাক, ঠিক আছে?
ওয়াও, ফ্যান্টাস্টিক অফার চলতেছে, ফ্যান্টাস্টিক.
জি ভাই। ভাই আজকে এই যে কি, এটা কি বুলমামা দিয়ে দিব আজকে 75,000-এ, digital plate, smart card,
Wow, Pulsar digital plate, smart কার্ডের পালসার এই ব্যক্তি
আজকে 75,000-এ।
75,000। ওয়াও, একদম টিপটপ কন্ডিশন, একদম
এই যে টুকায় টুকায় স্টার, নো মেকআপ, যা আছে ন্যাচারাল, ঠিক আছে ভাইয়া?
অরিজিনাল।
অরিজিনাল, মাত্র 2000 টাকা ডিসকাউন্ট, 73,000-এ, 72-এ দিয়ে দিচ্ছি, 72,000-এ দিয়ে দিচ্ছি।
কত? 73 ভাই, 72,000 টাকা। ওয়াও, কাদের লাগবে এখন এখনই দৌড়ে চলে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
লাগবো কার নেন ভাই। ভাই এটা কি, এই কেবল দেখছেন ভাই?
এটা কি?
এই যে হাইড্রোলিক কেবল, এটা কি দেখছেন ভাই?
দেখি দেখি তো, দেখি তো, ফ্যান্টাস্টিক।
SYM, এটা ইন্ডিকেটর দুইটা দেখেন কোথায়, 20-এর মডেল, চাকা দুইটার বয়স 7 দিন।
কই?
এই যে ইন্ডিকেটর, এটা ইন্ডিকেটর, ঠিক আছে ভাই?
ও আচ্ছা, আমি তো বুঝতেই পারছি না যে
ভাই একবারে ফুল এন্ড ফ্রেশ একটা বাইক, ঠিক আছে? টিকটক কন্ডিশনে আছে, এটা শোরুম পেপার, কিনলে ফার্স্ট পার্টি যে কোনো জেলা থেকে নিজের নামে নাম্বার করে নিতে পারবেন মাত্র 75,000 টাকায়, 75,000 টাকায় দিয়ে দিচ্ছি আজকে, ঠিক আছে ভাই?
মাত্র 75,000 টাকায়, মাত্র 75,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই বাইকটি ভুইয়া মোটরস থেকে।
জি ভাই। ভাই যা আছে সব অরিজিনাল, ঠিক আছে
বাড়ি মারিয়ে দিছে। আচ্ছা,
ভাই? দুঃখিত, নেট প্রবলেমের জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, নেট একটু সমস্যা করছে। এটা চলতেছে তো, হ্যাঁ ইউটিউব করতে থাও।
ইউটিউব চলতেছে, ফেসবুক আমাদের নেটের সমস্যার কারণে ফেসবুক লাইভটা চলে গেছে, আবার নতুন করে ঢুকতে হবে।
জি ভাই, এই বাইকটার প্রাইস কিন্তু আজকে 75,000-এ দিয়ে দিচ্ছি, 75,000, 20-এর মডেল বাইক, একবারে TikTok condition, no makeup, only natural, ঠিক আছে ভাই?
শুধু 75,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই বাইকটি। জি,
আজকে মাত্র 75। এরা যদি কেউ বলে যে সম্রাট ফ্রি বাইক চ্যানেল দেখে আসছি, এটাতে আরো 5,000 ছাইড়া দিব, 70 দিয়ে দিব ভাই আজকে, কোনো মডিফাই নাই, যা আছে অরিজিনাল, ঠিক আছে ভাই?
75-এ আরো 5,000 টাকা ছাড় পাচ্ছেন, 70,000-এ অরিজিনাল লুক।
70,000-এ দিয়ে দিচ্ছি আজকে ভাই।
জি,
এই সেই 12,000 টাকার ফোরভি, ভাই ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, 20-এর মডেল, মাত্র 1,12,000 টাকা।
মাত্র 1,12,000 টাকায় পাগলা ঘোড়া
পাগলা ঘোড়া, 20-এর মডেল, জি ভাই, নিবেন আর চালাবেন খালি, ঠিক আছে ভাই?
স্মার্ট কার্ড। 10 বছরের নাম্বার করা। জি, একদম সুপার ডুপার কন্ডিশনে এই বাইকটি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই, জি। পাশাপাশি দেখতেছেন ভাই কালামানিক black diamond one piece colour ভাই।
wow,
ভাই কালো কালারের গাড়ি খুব কম পাওয়া যায়, ঠিক আছে ভাই? এটা একবারে 82 যান, 82,000, digital plate, smart card, first party S,
এটা কত দিচ্ছেন? একদম 82 fixed, Pulsar S, একদম টিপ টপ কন্ডিশন।
80 করে দিই যান, 80-তে দিয়ে দিই যান, 80-তে কালার ব্ল্যাক ডায়মন্ড দিয়ে দিচ্ছি 80,000-এ, ঠিক আছে?
80-তে আজকে 80,000, শুধু 80,000। ওয়াও, ফ্যান্টাস্টিক।
জি ভাই।
এই যে এদিকে কিন্তু আরো অসংখ্য বাইক আছে।
ভাই RKR double disc, 10 বছরের নাম্বার, আজকে বাইক দিচ্ছি মাত্র দিছি, খালি দিছি, দামে দিছি, কমায় নিলেন জমায়, মাত্র 52,000, 50,000, 50,000 দিয়ে, 50,000 দিয়ে দিচ্ছি ভাই।
কত কত? মাত্র 50,000 টাকা, শুধু 50,000 টাকা এই বাইকটি।
Self start, disc brake, double ডিস্কের বাইক, ইঞ্জিন একবারে ফুল ফ্রেশ, কোনো কাজ করাইতে হবে না, অনলি মোবিল চেঞ্জ করবেন, ঠিক আছে ভাই?
জি, নাইট রাইডার,
পাশাপাশি নাইট রাইডার ভাই, ব্ল্যাক কালার দেখেন, নাইট রাইডার একবারে ফুল ফ্রেশ একটা গাড়ি, একবারে সাউন্ডও একবারে স্মুথ আছে, এটা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে মাত্র 55,000 টাকা।
ব্ল্যাক কালারের নাইট রাইডার মাত্র 55,000 টাকা, 52।
52, 52, 52, 50, লাল ডানা কালাটা লয়ে লন,
ওয়াও, ফ্যান্টাস্টিক অফার চলতেছে ভুইয়া মোটরস,
লাল ডানা কালাটা আজকে খালি লয়ে লন ভাই, যেইটা ভালো লাগে ওইটাই নেন। আর কুরিয়ারে যারা নিতে যাচ্ছেন মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে চান নিয়ে যেতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, মাত্র 3,000 টাকা কুরিয়ার চার্জ যাবে।
মাত্র 3,000 টাকা কুরিয়ার চার্জে।
ভিডিও কলে গাড়ি পেপার সব কিছু দেখে নিতে পারবেন, একবারে জায়গা 10 বার দেখে নেবেন, নো প্রবলেম, ঠিক আছে ভাই? পাশাপাশি ভাই এই যে হিরো হাং, IPL মডেলের হাং ভাই, আমরা একটা গাড়িও কিন্তু স্টার্ট করে দেখাইনি, আসলে স্টার্ট করে দেখাইলে ভিডিও লং টাইম হয়ে যায়, অনেকে লং টাইম ভিডিও দেখতে চান, ঠিক আছে?
হিরো হাং, জি জি অবশ্যই।
শর্ট টাইম ভিডিওটা একটু বেশি দেখে ভাইরা, তো এই গাড়িটা একটু স্টার্ট করে দেখাই। IPL মডেলের হাং, এটা কিন্তু সেলফি স্টার্ট কিট আছে, সবকিছু আছে, 27 সাল পর্যন্ত পেপার সবকিছু রানিং, ঠিক আছে?
ওয়াও, ওয়াও, ফ্যান্টাস্টিক।
গাড়ি কিন্তু এখনো স্টারে, কোনো ধোয়া মারে না, কোনো মোবিল ছোঁয় না, নিবেন আর চালাবেন। আজকে মাত্র 58,000-এ
আজকে শুধু 52,000 টাকায় পেয়ে যাবেন হাঙ্ক।
ভাই, 58,000 ভাই, আপনি তো আমার দাম কমানো লেগে যাচ্ছে।
58,000 টাকা। সরি ভাই, আসলে আমার ফেসবুক পেজটা কি জানি হচ্ছে, এই কারণে আমি এদিকে মনোযোগটা চলে গেছে আর কি।
নো প্রবলেম ভাই, স্লিপ টাইমিং হইতেই পারে ভাই। আজকে মাত্র 58,000, এটা 2,000 টাকা ছাইড়া দিব, সম্রাট ফ্রি বাইকের চ্যানেল দেখে যে আসবে, মাত্র 55 দিয়ে দিন যান, 55,000।
মাত্র 55,000 টাকা ব্ল্যাক ডায়মন্ড হাঙ্ক, 10 বছরের নাম্বার করা, একদম টিপ টপ কন্ডিশন।
জি ভাই, জি জি ভাই।
Wow, super hit.
ভাই এই যে সেই 100 বাইক, ফুল হয়েছে 26 পর্যন্ত কাগজ করা, সেলফে টুকায় টুকায় স্টার্ট, কালারের ইঞ্জিনের সাউন্ডে সব মিলাই নেবেন, ঠিক আছে ভাই?
Wow,
একবারে মাত্র 62,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল, 62-তে দিয়ে দিব আজকে।
মাত্র 62,000 টাকা। ওয়াও, তারপর এটা ভাই, ওয়াও, এটা তো ভাই অরিজিনাল দেখা যাচ্ছে।
জান দিছি। প্রবাসী ভাইদের ক্রাশ ভাই, ঠিক আছে ভাই?
জি।
একবারে ফুল একটা ফ্রেশ বাইক, যা আছে সব অরিজিনাল ভাই। এইসব গাড়ির তো আগের গাড়ি তো আপনার কাগজই পাওয়া যায় না, আর আমি কাগজের সাথে ফার্স্ট মালিকও দিয়ে দিব, ঠিক আছে ভাই?
জি জি ভাই,
মালিকের ট্রান্সফার করে নিতে পারবেন মাত্র 48,000 টাকা,
মাত্র 45,000 টাকায়, 48,000 টাকায়,
48,000 টাকা। যান 1000 কমাই দিছি, 47,000 টাকা।
47,000 টাকায়।
জি ভাই,
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে, আজকে এখানে সীমাবদ্ধ থাকছে, আমাদের অনেক প্রবলেম দেখা যাচ্ছে, নেটে অনেক সমস্যা দেখা যাচ্ছে।
আর নেট সার্ভার একটু সমস্যা করছে, সেই জন্য আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণ আরিফেল 1 নম্বর গেট।
সো লোকেশনটা বলে দিন ভাই।
যদি কোনো বাইক গুলিস্তান থেকে আসেন তাহলে বললে হবে নরসিংদী 5 নম্বর, কাশপুর থেকে নরসিংদী 5 নম্বর, গাউসিয়া থেকে নরসিংদী 5 নম্বর, এবং কি মাধবদী বাস স্ট্যান্ডের দিক থেকেও যদি আসেন 5 নম্বর, তারপর ভৈরব, কিশোরগঞ্জের দিক দিয়ে যদি আসেন সিলেট রোডে আসতে পারবেন। নরসিংদী 5 নম্বর, 5 নম্বর আইসা বললে হবে পলাশ জামালপুর গুদারাঘাট, প্রাণ আরিফেল 1 নম্বর গেট। ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।